দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে যে কোম্পানি সম্বন্ধে আলোচনা করব, সৌদি আরবের আল হাবিব ক্যাটারিং কোম্পানি প্রসঙ্গে। এই আল হাবিব ক্যাটারিং কোম্পানিটি কেমন, ডিরেক্ট নাকি সাপ্লাই, বর্তমানে কোন কোন পদে কর্মী নিয়োগ চলছে, কোম্পানি কত স্যালারি পে করবে, ডিউটি কত ঘন্টা, কর্মী ভাইদের কীরকম যোগ্যতা থাকতে হবে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করে। চলুন ভিডিওটি শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আইল নাম্বার 2602। আজকের আলোচনার বিষয় হচ্ছে আল হাবিব ক্যাটারিং কোম্পানি প্রসঙ্গে। এই সৌদি আরবের আল হাবিব ক্যাটারিং কোম্পানিটি একটা ডিরেক্ট কোম্পানি। বর্তমানে ক্যাটারিং ক্লিনার পদে কর্মী নিয়োগ চলছে। আমি আবার বলছি, বর্তমানে ক্যাটারিং ক্লিনার পদে কর্মী নিয়োগ চলছে। কোম্পানি স্যালারি পে করবে 800 প্লাস 200, এই মোট 1000 রিয়াল। খাবার মিস, থাকা ফ্রি, ডিউটি 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। আমি আবার বলছি, বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে, মানে 30 বছরের উপরে কোম্পানি অ্যালাউ করবে না। এক্ষেত্রে যারা মিনিমাম এসএসসি পাস করেছেন, মানে মিনিমাম এসএসসি পাস হইতে হবে এবং ইংলিশে লিখতে, পড়তে ও কথা বলতে জানতে হবে। এই আল হাবিব ক্যাটারিং কোম্পানিতে যে ভিসা স্ট্যাম্পিং আল হাবিব ক্যাটারিং কোম্পানি নামে হবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই আল হাবিব ক্যাটারিং কোম্পানির নামেই ইকামা এবং ব্যাংক কার্ড ইস্যু হবে। তার মানে এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই, এটা একদম ডিরেক্ট কোম্পানি। যে সমস্ত বাংলাদেশি ভাইরা শিক্ষিত এবং ভারী কাজ পারেন না, সে সমস্ত ভাইরা এই হাবিব ক্যাটারিং কোম্পানি যেতে পারেন। এই কোম্পানির প্রসঙ্গে আমাকে অনেক ভাই ভিডিওতে কমেন্ট করে অথবা ফোন করে, অনেকে জিজ্ঞেস করতে মানে করেছিলেন যে ভাই আল হাবিব ক্যাটারিং কোম্পানির কাজ কবে আসবে। তো যারা এই কোম্পানির জন্য ওয়েট করতেছিলেন এই কোম্পানি যেতে পারেন। এক্ষেত্রে পরীক্ষার কোনো দরকার নেই, মানে ইন্টারভিউ লাগবে না। শুধুমাত্র আপনি যে শিক্ষিত, আপনার শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এবং মেন পাসপোর্ট নিয়ে আসলেই, ফিট বই জমা দিলেই আপনার মোবা করে আপনার সামনের সপ্তাহ মানে এক সপ্তাহের মধ্যে ভিসা স্ট্যাম্পিং দিয়ে দেবো। এই কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট করবেন। আর এই কোম্পানি যেতে কেমন খরচ করবে সে বিষয়ে তথ্য জানতে চাইলে আপনারা হটলাইন নাম্বারে ফোন করবেন। আমরা হটলাইন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম, এই সব কিছুই সার্কুলার আকারে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ওই লিঙ্কে প্রবেশ করলে আপনার তথ্য পেয়ে যাবেন, সার্কুলার পেয়ে যাবেন, সেখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন এক ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।